আজ মঙ্গলবার ১লা অগ্রহায়ণ 2025 সালের 18ই নভেম্বর কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। খালি পায়ে একটু মাটির উপরে অন্তত 9 মিনিট হাঁটুন, লাভান্বিত হবেন। যারা বিশেষ করে আর্মি, পুলিশ, ডিফেন্সে কাজ করে তাদের নামে কোনো প্রকার নেগেটিভ কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। মাটি, মেঝে বা ফ্লোরে থুতু যেন ফেলবেন না। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস ভুলেও যেন পরবেন না। সম্প্রতি কিন্তু বৃহস্পতি বক্রী হয়েছে, বুধ বক্রী হয়েছে, শনিও বক্রী আছে। আর 9টি গ্রহের মধ্যে 5-5টি গ্রহ জলতত্ত্বে অবস্থান করছে, যার ফলস্বরূপ এই চলতি সপ্তাহটি আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সাপ্তাহিক রাশিফল আকারে আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। 7 দিনের একত্রিত গণনা। সময়ে সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আর্থিক সুযোগ সুবিধাগুলি অর্জনের খুব সম্ভাবনা থাকলেও আপনাকে কোনো না কোনো ক্ষেত্রে আর্থিক অনুদান দিতে হতে পারে। তবে এর ফলস্বরূপ মানসিক শান্তি আপনারা অর্জন করবেন। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হবেন। মানুষজন আপনার বিষয়ে এমন এমন প্রশংসাসূচক মন্তব্য করবে যা আপনারা সর্বদাই শুনতে চেয়েছিলেন। নতুন পরিকল্পনা প্রকল্প বাস্তবায়নের জন্য দিনটি কিন্তু দুর্দান্ত। এটিকে সঠিকভাবে সদ্ব্যবহার আপনারা করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার প্রচেষ্টারত আপনাদের হওয়া উচিত। প্রেমের জন্য দিনটি ঠিকঠাকই আছে, রোম্যান্টিক মুডেই কিন্তু আপনারা থাকবেন। আজ আপনাদের উচিত অন্যদের প্রয়োজনের দিকেও একটু মনোনিবেশ করা। বাচ্চা কাচ্চাদেরকেও একটু সময় দিন।
শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন মানসিক প্রফুল্লতাও বৃদ্ধি পাবে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।